আজকে আমি বানাবো গোটা বেগুনের রায়তা। তার জন্য আমি এখানে ছোট ছোট কয়েকটা বেগুন নিয়েছি। বেগুনগুলোকে আমি হাফ হাফ করে কেটে নিয়েছি, যাতে নুন হলুদটা ভালোভাবে মাখানো হয়ে যায়। বেগুনগুলোকে আমি ভালো করে আগে ভেজে নেব। সুন্দরভাবে বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। একে একে আমি নামিয়ে নেব। কড়াইতে যেই তেলটা থাকবে তাতে আমি শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। লঙ্কাটা ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা যখনই ভাজা হয়ে যাবে তারপরে দিয়ে দেবো সর্ষে বাটা। আমি জলে সর্ষেটা গুলিয়ে রেখেছিলাম, সেই জলটাই আমি দিয়ে দেব। আর দেবো পরিমাণ মতো জল। জলটা দেওয়ার পরে আমি ঝোলটা ফুটতে দেব। ফুটে উঠলেই দিয়ে দেবো ভেজে রাখা বেগুন। আবারও আমি ঢাকা দিয়ে ঝোলটা ফুটতে দেব। ঢাকা খুলে দিলে দেখুন কত সুন্দর হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল। নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে গোটা বেগুনের রায়তা। গরম ভাতে পরিবেশন করুন।